আজকের রেসিপি আমসোল। উপকরণ শোল মাছ, শোল মাছটা ভেজে রেখেছি, আম চার টুকরো আমটা কেটে রেখেছি, আলুটা সেদ্ধ করে রেখেছি, সর্ষের তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, লবণ, গোটা হলুদ বাটা, শুকনো লঙ্কা বাটা, সর্ষে বাটা, জিরে ভেজে গুঁড়ো করা আছে 1 চামচ। কড়াই তেল দিচ্ছি, শুকনো লঙ্কাটা কড়াই দিচ্ছি, কড়াই পাঁচ ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। কড়াই সেদ্ধ করা আলুটা দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি অল্প, বাটা হলুদ অল্প দিয়ে আলুটা ভেজে নিচ্ছি ভালো করে। শুকনো লঙ্কা বাটাটা কড়াই দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটাটা ভালো করে ভেজে নিচ্ছি। আমটা কড়াই দিয়ে দিচ্ছি।
কড়াই জল দিয়ে দিচ্ছি। আর অল্প একটু হলুদ বাটা দিচ্ছি। লবণ আগে দেয়া ছিল, আর অল্প লবণ দিচ্ছি। দিয়ে কড়াই শোল মাছ ভাজাটা ঢেলে দিচ্ছি। সর্ষে বাটা 2 চা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে মিক্স করে দিচ্ছি। ডিশটা ঢাকা দিয়ে দিচ্ছি, 5 মিনিট পরে ঢাকাটা খুলব। ঢাকাটা খুলে নিচ্ছি। আমসোলটা হয়ে গেছে। জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আম একটা ভেঙে দিচ্ছি। আমটা একটা ভেঙে দিয়েছি যাতে আমসোলটা একটু টক লাগে। আমসোলটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমসোল পরিবেশনের জন্য রেডি। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এখন ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে লাইক করুন, আর যদি এই ভিডিওটি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।
আর আপনি আপনার পছন্দ মতো যে কোনো সময়ে সেই ভিডিওটি দেখতে পারবেন। এই ভিডিও সম্পর্কিত কিছু তথ্য আমি ডেসক্রিপশানে দিয়েছি। এছাড়া আরও কিছু জানার বা বলার থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেব। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য। দেখা হবে প্রতিদিন নতুন ভিডিওতে।